প্রত্যেকটা বেডিং আলহামদুলিল্লাহ পাইপিং করা এই যে দেখেন এই সিস্টেমটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের মধ্যে পাইপিং সিস্টেম বেডিং শুধু আমরা তৈরি করতেছি একটা পাইপিং যার ফলে চিনটা কোথাও আটকায় না এবং নষ্ট হয় না আর কখনও যদি নষ্ট হয় আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জুবাইর বেডিং হাউসের পক্ষ থেকে আমি মাওলানা জুবাইর হোসেন আপনাদেরকে দুই এবং ছাব্বিশ সালের নতুন প্রাইস সম্পর্কে অবগত করব ইনশাআল্লাহ আমরা এখন আপনাদেরকে প্রত্যেকটা বেডিংয়ের প্রাইস দাম সম্পর্কে অবগত করব এটা হলো এক নং বেডিং সাতশো টাকা প্রাইস এক পার্ট বেডিং এটা হলো দুই নং বেডিং আটশো টাকা প্রাইস এটা হলো তিন নং বেডিং এক হাজার টাকা প্রাইস টু সিস্টেম বেডিং এক হাজার টাকা প্রাইস এটা হলো গোল্ডেন এফ এক্সের ফোমের এটা চার নং বেডিং মাত্র এগারোশো টাকা প্রাইস এটা হলো ডাবল বেডিং পাইপিং সিস্টেম বেডিং আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে এই পাইপিং সিস্টেম বেডিং শুধু আমরা তৈরি করতেছি এক্সট্রা পাইপিং করা ডাবল পার্ট বেডিং এটা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস এটা হলো ছয় নং বেডিং চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা হলো সাত নং বেডিং ষোলোশো টাকা প্রাইস এটা হলো আট নং বেডিং বেলবেট সিস্টেম বেডিং এটা হলো উনিশশো টাকা প্রাইস প্রত্যেকটা বেডিং ডাবল বেডিং পাইপিং সিস্টেম ইনশাআল্লাহ এটা হলো নয় নং বেডিং এটা একুশশো টাকা প্রাইস এটাও বেলবেট কম্বল বড় বেডিং এটা হলো দশ নং বেডিং চাইনা কম্বল বেডিং পঁচাত্তর ইঞ্চি লম্বা এটা তেইশশো টাকা প্রাইস এটা হলো এটাও দশ নং বেডিং বেলবেট প্রিন্টের বেডিং এটাও তেইশশো টাকা প্রাইস এটা হলো এগারো নং বেডিং পশম পশম সিস্টেম বড়ো সাইজ বেডিং এটা সাতাশশো টাকা প্রাইস এটা হলো চায়না কম্বল বেডিং অরিজিনাল চায়না কম্বল বড়ো সাইজ বেডিং মাত্র আটাইশো টাকা প্রাইস তেরো নং বেডিং এটা আমরা আজকে আনতে পারি না স্টুকে আছে আলহামদুলিল্লাহ তেরো নং বেডিং এটা আটাইশো টাকা প্রাইস এটা হলো চোদ্দো নং বেডিং এটা পশম সিস্টেম এবং প্রিন্টেরও হয় এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস আর এটা হলো পনেরো নং বেডিং আমাদের দোকানের সবচেয়ে দামি যেটা অরিজিনাল কোরিয়ান কম্বল দিয়ে তৈরি করা মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস আমরা আপনাদেরকে প্রত্যেকটা বেডিং খুলে খুলে দেখাবো আমাদের সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ সম্মানিত ভিওয়ার্স এখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা বেডিং খুলে খুলে দেখাবো এক নং বেডিং সাতশো পঞ্চাশ টাকা প্রাইস এই বেডিংটা দেখেন একদম হালকা অরিজিনাল চায়না ফাইবার দিয়ে তৈরি করা যার ফলে এটার ওজন অনেক কম দেখেন বাচ্চারা খুবই আরামে ব্যবহার করতে পারবে সাতশো টাকা অনলি সাতশো পঞ্চাশ টাকা কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ কেউ যদি বিক্রির জন্য নিতে চান অবশ্যই কম রাখবো এটা হলো দুই নং বেডিং এক নং বেডিংটা এক কালার হয় দুই নং বেডিংটা প্রিন্টের হয় বিভিন্ন কুলটিং সিস্টেম বিভিন্ন কালারের হয় এটা হলো দুই নং বেডিং আটশো পঞ্চাশ টাকা শুধু আটশো পঞ্চাশ টাকা এটা হলো তিন নং বেডিং তুষক সিস্টেম বেডিং এক হাজার টাকা বরাবর এক হাজার টাকা তিন নং বেডিং এটা এক হাজার টাকা দেখেন খুবই সুন্দর এটা হলো চার নং বেডিং এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস এটা গোল্ডেন এফেক্স এর ফুমের তৈরি আলহামদুলিল্লাহ এটা কেউ রাফ ইউজ করলো পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবে ইনশা এটা গোল্ডেন এফেক্স এর তৈরি যার ফলে ফোমটা অতি সহজে এটা চাপে না আলহামদুলিল্লাহ অনেক বছর ব্যবহার করা যায় গোল্ডেন এফেক্স এর ফুমে এটা চার নং বেডিং এগারোশো পঞ্চাশ টাকা এটা হলো পাঁচ নং বেডিং তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস ডাবল পার্ট বেডিং এটা ডাবল পার্ট বেডিং বছর বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে সম্পূর্ণ বেডিং পাইপিং সিস্টেম আলহামদুলিল্লাহ দেখেন এটা সম্পূর্ণ বেডিং পাইপিং সিস্টেম গরমকালে এটার উপরে থাকবে আর শীতকালে এটার ভিতরে থাকবে এক্সট্রা কম্বল খাতা এবং কোনো কিছু আপনার ইউ আলাদা আনতে হবে না একটা দিয়েই হয়ে যাবে ইনশাআল্লাহ বিভিন্ন কালার বেডিং হবে ইনশাল্লাহ এটার মধ্যে এটা গার্মেন্টস কম্বল বেডিং সম্পূর্ণ বেডিং পাইপিং সিস্টেম এক্সট্রা পাইপিং করা যার ফলে চেনটা কোথাও আটকাবে না এবং নষ্ট হবে না আর এই পাইপিং সিস্টেম বেডিংটা শুধু আমরাই তৈরি করতেছি আলহামদুলিল্লাহ এটা হলো ছয় নং বেডিং চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস বেডিং প্রত্যেকটা বেডিং আলহামদুলিল্লাহ ওজনে কম যার ফলে এটা বহন করতে খুবই সহজ আমরা অরিজিনাল চাইনা ফাইবার দিয়ে তৈরি করি যার ফলে এটা ওজন খুবই কম দেখেন ছয় নং বেডিংটা এটা প্রিন্টের কম্বল এটার মধ্যে বিভিন্ন কালার হয় বিভিন্ন কালারের বেডিং হবে ইনশাআল্লাহ এটা একটা কালার এর মধ্যে অনেক ধরনের কালার আছে এক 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 একটা কম্বল সময় কালার আছে এটা হলো সাত নং বেডিং ষোলোশো টাকা প্রাইস সাত নং বেডিং ষোলোশো টাকা প্রাইস এটা পনেরো থেকে ষোলো সতেরো আঠারো বিশ বছর পর্যন্ত মানুষ ইউজ করতে পারবে ইনশাআল্লাহ দেখেন এই বেডিংটা পঁচাত্তর ইঞ্চি লম্বা দেখা যায় হ্যাপসকা নামক তো এবং পনেরো থেকে বিশ বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে এটাও সম্পূর্ণ পাইপিং সিস্টেম যার ফলে শীতকাল গরমকাল দুই খালি ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ দেখেন এটার কালারটা এর মধ্যে বিভিন্ন কালার হয় আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে একটা একটা কালার দেখাইতেছি এটা মধ্যে বিভিন্ন কালার হয় আপনারা যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা বিভিন্ন নয় জন ইনশাল্লাহ আমরা দেখাবো এটা হলো আট নং বেডিং উনিশশো টাকা প্রাইস আট নং বেডিং উনিশশো টাকা প্রাইস ভেলভেট কম্বল দেখেন এটা পঁচাত্তর ইঞ্চি লম্বা এই যে দেখেন গরমকালে এটা উপরে থাকবে আর শীতকালে এটার ভিতরে থাকবে খুবই সুন্দর কম্বল দেখেন সম্পূর্ণ কম্বল খুবই সফট এবং আরামদায়ক এটাও সম্পূর্ণ পাইপিং পাইপিং সিস্টেম করা এটা হলো নয় নং বেডিং বড়দের বেডিং পাঁচ থেকে সাড়ে পিস সাড়ে পাঁচ ফিট এবং ছয় ফিট প্রায় সব মানুষই ইউজ করতে পারবে ইনশাআল্লাহ নয় নং বেডিংটা দেখেন এটা লম্বা আটাত্তর ইঞ্চি যে দেখেন বেহাস লম্বা আটাত্তর ইঞ্চি যার ফলে দেখা যায় সব মানুষই ইউজ করতে পারবে ইনশাল্লাহ সাড়ে পাঁচ ফিট পর্যন্ত দেখেন এটা ভেলভেট কম্বল কম্বলটা খুবই সফট এবং আরামদায়ক খুবই সফট এবং আরামদায়ক এটা গরমকালে এটাও গরমকালে এটা উপরে থাকবে আর শীতকালে এটা ভিতরে থাকবে এটা হলো দশ নং বেডিং দশ নং বেডিং এর মধ্যে এটা চায়না কম্বল বেডিং এটা ভিতরে চায়না কম্বল দেখেন এটা পঁচাত্তর ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি লম্বা এই ভিতরে চায়না কম্বল দেওয়া ভিতরে কম্বল দেওয়া হলো আলহামদুল্লাহ পনেরো থেকে বিশ বছরের বাচ্চারা ইউজ করতে পারবে দশ নং বেডিং এর মধ্যে আরেকটা আছে এটা হলো দশ নং বেডিং কম্বল এর আলহামদুলিল্লাহ বড়রা ইউজ করতে পারবে সাড়ে পাঁচ ফিট পর্যন্ত লুক ইউজ করতে পারবে ইনশাআল্লাহ দেখেন আটাত্তর ইঞ্চি লম্বা এই যে গরমকাল এটার উপরে থাকবে উপরে কাপড়টা খুবই সফট আর শীতকালে এটার ভিতরে থাকবে দেখেন ভিতরে কম্বলটা খুবই সুন্দর বিভিন্ন কালার আলহামদুলিল্লাহ দশ নম্বরটার মধ্যে বিভিন্ন কালার আছে এই যে দেখেন এটা দশ নম্বর এগারো নম্বর বেডিং এটা সাতাইশশো টাকা প্রাইস পশম কম্বলের সাতাইশশো টাকা প্রাইস পশম কম্বলের নয় থেকে শুরু করে পনেরো পর্যন্ত প্রত্যেকটা বেডিং বড়দের বেডিং আর সাত থেকে নয় পর্যন্ত এটা হলো মতো খুবই আরামদায়ক এবং সফট একটা কম্বল বিভিন্ন কালার হয় এটার মধ্যে এগারো নাম্বার বেডিং এটা সাতাইশো টাকা এটা হলো চায়না কম্বল বড় সাইজ বেডিং আটাত্তর ইঞ্চি লম্বা চায়না কম্বল আটাত্তর ইঞ্চি লম্বা এটার প্রাইস হলো আঠাইশো টাকা চায়না কম্বল বেডিং দেখেন এই যে এটা বড়রা ইউজ করতে পারবে চাইলে ছোটরা ইউজ করতে পারে আমরা প্রত্যেকে বেডিং মধ্যে বললাম চায়না ফাইবার ব্যবহার করি যার ফলে ওজন কম কিন্তু আপনাকে আলহামদুলিল্লাহ অনেক অনেক আরামে রাখবে শীতকাল গরমকাল দুই কালই ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা বেডিং মধ্যে বিভিন্ন কালার আছে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যখন যে কালারটা আসে সেটা দেখাতে পারবো তেরো নং বেডিংটা আমাদের কাছে এখন বর্তমানে নাই চোদ্দ নং বেডিংটা দেখাই দিচ্ছে তেরো নং বেডিংটা এমনিতে অন্য সময় থাকে এই সময় নাই চোদ্দ নং বেডিং এটা পশম কম্বলের বেডিং এটার মধ্যে বিভিন্ন কালারের থাকে এখন বর্তমানে এক কালার আছে এই যে এটা অরিজিনাল বাইরের কম্বল পশমের বাহিরের কম্বল দেখেন কম্বলটা খুবই সফট এবং আরামদায়ক খুবই সফট এবং আরামদায়ক শীতকালে এটার ভিতরে থাকবে আর গরমকালে এটা উপরে থাকবে এই যে দেখেন বৃহস বেশি গরমকাল এটার উপরে থাকবে শীতকাল এটা ভিতরে থাকবে এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন আমরা সবচেয়েতে দামি আমাদের দোকানে সবচেয়ে দামি বেডিংটা দেখাবো যেটা সচরাচর এটা পাওয়াই যায় না চার হাজার পাঁচশো টাকা প্রাইস এটা সম্পূর্ণ কুরিয়ান কম্বল দিয়ে তৈরি করা দেখেন এটা চৌরাশি ইঞ্চি লম্বা চৌরাশি ইঞ্চি লম্বা এই যে দেখেন গরমকাল এটার উপরে থাকবে খুবই মোটা এই যে শীতকাল এটার ভিতরে থাকবে দেখেন কুরিয়ান কম্বলটা এটা আমাদের সম্পূর্ণ বেডিং এম্বুস কম্বল দেখেন বিওয়ার সম্পূর্ণ বেডিংটা প্রত্যেকটা বেডিং এর মধ্যে এটার মধ্যে প্রত্যেকটা কম্বলের মধ্যে এভাবে এম্বুস করা অরিজিনাল কোরিয়ান কম্বল দেখেন খুবই সফট এবং আরামদায়ক একটা বেডিং আপনাকে ইনশাআল্লাহ শীতকালে সম্পূর্ণ আরামে রাখবে ইনশাআল্লাহ শীতকাল এবং গরমকাল উভয়কাল আপনাকে আরামদায়ক আরামে রাখবে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা বেডিং আলহামদুলিল্লাহ এক্সট্রা পাইপিং করা এই যে দেখেন এই সিস্টেমটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের মধ্যে এই পাইপিং সিস্টেম বিল্ডিং শুধু আমরা তৈরি করতেছি এসটা পাইপিং যার ফলে চিন্তা কোথাও আটকায় না এবং নষ্ট হয় না আর কখনো যদি নষ্ট হয় আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ এই পাইপিং সিস্টেম শুধু আমাদের কারখানায় তৈরি হইতেছে জুবাই বেডিং হাউস আলহামদুল্লাহ এক যুগের সময় ধরে এক যুগ সাথে বিশ্বস্তার সাথে কাজ করতেছে আপনারা কেউ প্রতারিত হবেন না আমাদের নাম্বার আপনাদের ভিডিওতে দেওয়া আছে ইনশাআল্লাহ দেখবেন দেখে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের বাসায় পার্সেলটা পৌঁছায় দেবো স্টেট পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঘরে ঘরে পৌঁছায় দিব ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের পার্সেল আমরা বিশ্বস্ততার সাথে পৌঁছে দিতেছি আর আমাদের রিভিউ আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আসতেছে আমরা আপনাদের পার্সেল ছি ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন জুবাই বেডিং হাউস মাদানীনগর চিটাগাং রুট সিদ্ধিগঞ্জ নারায়ণগঞ্জ আমাদের ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল এইট ফাইভ নাইন এইট ডাবল জিরো টু আরেকটা নাম্বার হলো জিরো ওয়ান এইট ডাবল টু ডাবল সিক্স জিরো ওয়ান নাইন ফাইভ ইনশাআল্লাহ দাওয়াত রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ